যে ছেলেটি চায়ের দোকানে এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে তাকে ডাকুন তার কানে কানে বলুন সুজলাং সুফলাং শীতলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে ট্রেনে সেজে গুজে শহরে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন কিনতে তাকে ডাকুন তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছে এই দেশে যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর হলো আমার কারখানা বন্ধ লক তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে বিনা বেনুরবে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে রাতের আকাশ কাঁপিয়ে অযোধ্যারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরে দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তার ভোরের কুম্ভাঙ্গা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তার লাশ সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলি হেই কি এগুল সিতা হামারা সারি জাহাজ ই আচ্ছা সবাইকে সব কিছু বলা শেষ হলে শুন শান রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়াই চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতন শুনতে পাবে সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ আমি তোমাদের কাছে রক্ত তো চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা